আমি বিশ্বাস করি পিতা, তাদের জীবনের অস্থিরতা, সে বিপদগামী দুর্ঘটনা, তাদের যে ক্ষতি, এই মুহূর্তে যিশু নামে শেষ হবে, বন্ধ হবে। প্রভু যিশু নামে তারা উঠবে, দাঁড়াবে, তারা চলবে। পিতা গো, প্রত্যেকটা সন্তানের ওপরে তোমার আত্মা তুমি সেচন করো, যেন তারা প্রত্যেকে ভাববাণী যেন বলতে পারে, প্রত্যেকে যেন দর্শন দেখতে পারে, প্রত্যেকে আগামী দিন অমায়িক হয়ে নত হয়ে যেন তোমার সেবা করতে পারে, সেই আশীর্বাদ তুমি করো যিশু নামেতে। প্রত্যেকটা সন্তান তোমার সেই মণ্ডলী তৈরি করার জন্য যেন হাত বাড়াতে পারে, সেই গিফটটা রেখে দাও, সেই গিফটটা রেখে দাও যিশু নামেতে, যেন প্রত্যেকটা সন্তানকে উদ্ধার করতে পারে। আমি বিশ্বাস করি প্রভু, আমাদের প্রত্যেকটা সন্তানের নাম তুমি স্বর্গে লিখেছ। প্রত্যেকজন প্রভু স্বর্গে যেতে প্রস্তুত হবে প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, কেউ মিস হবে না। পিতা, তোমার বাক্য শিক্ষা তুমি যা আমাকে শিখিয়েছো, যা জানিয়েছো, আমি তাই শিক্ষা দিয়েছি। যদি ভুল হয় তুমি ক্ষমা করো। আমি বিশ্বাস করি তুমি আমাদের ভেতর থেকে যা কিছু বার হয়েছে তোমার আদেশে বার হয়েছে, তোমার ইচ্ছা বার হয়েছে। আজকে যারা এই প্রার্থনার সবাই মিলিত হয়েছে, প্রত্যেককে আশীর্বাদ ভরে যাবে, কারোর আশীর্বাদ কমজোরি হবে না। আমি প্রার্থনা করি পিতা গো, এই বাক্য থেকে প্রত্যেকের জীবনে শুধু গুড নিউজ পর গুড নিউজ আসবে। তাদের স্বামী, তাদের সন্তান, তাদের ঘর বাড়ি প্রত্যেকটা আশীর্বাদিত হবে, অভাব দূর হবে, অনটন দূর হবে, কষ্ট দূর হবে, নিন্দা দূর হবে, শয়তানের কাজ দূর হবে, শয়তানের সমস্ত ভ্রান্ত আত্মা দূর হবে। প্রত্যেকের জীবনে প্রভু গো সেই আশীর্বাদে আশীর্বাদে ভরে যাবে। আমি বিশ্বাস করি, আমি গ্রহণ করি যিশু নামেতে, তোমার প্রত্যেকটা আশীর্বাদকে, প্রত্যেকটা সেই ফলকে যিশু নামেতে। হালেলুয়া, ও হালেলুয়া। রিদারা বারা বারা দাড়ি দারা দাড়ি দারা দাড়ি দারা বা। প্রভু, প্রত্যেকের উপরে তোমার আত্মা তুমি ভরিয়ে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও প্রভু, বাক্য যেন না চুরি না করতে পারে যিশু নামেতে। প্রভু, সেই শয়তান তুমি দূর করো, যেন কারো জীবন থেকে যেন সেই শয়তান যেন বাক্য না চুরি করতে পারে। প্রভু, তুমি আকাশে দ্বার সকল মুক্ত করে প্রত্যেকের উপরে তুমি আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো যিশু নামেতে, যিশু নামেতে। প্রভু যিশু নামেতে প্রত্যেকটা পরিবারের অভাবকে তুমি সরালে, প্রত্যেকটা পরিবারে সে ফাইন্যান্সকে তুমি আশীর্বাদ করলে, তাদের সেই দানকে তুমি আশীর্বাদ করলে, তাদের প্রভু গো ব্যবসা কাজকর্ম তুমি আশীর্বাদ করলে, তাদের সন্তান, তাদের ঘর বাড়ি প্রত্যেকটা জিনিস তুমি আশীর্বাদ করলে। আমি বিশ্বাস করি পিতা গো, তাদের কোনো জায়গায় পোকা লাগবে না। যদি পোকা লাগে, সেই পোকা জ্বলে যাবে এই মুহূর্তে। হ্যাঁ প্রভু, তাদের জমি সে ফসল ভালো হবে, তাদের গাছের ফসল ভালো হবে, তাদের জীবনের ফসল খুব ভালো হবে, তাদের ব্যাংক ব্যালেন্স ভালো হবে। আমি বিশ্বাস করি যিশু নামেতে আজকে সেই ভবিষ্যৎবাণী প্রভু গো, তুমি তাদের জীবনে পূরণ করছো, কারণ তারা তোমার সন্তান আর তাদের মধ্যে তুমি গমনাগমন করছো, আর তুমি ঈশ্বর হবে, যেন শয়তান দুষ্ট আত্মাকে তুমি দূর করবে, যেন সেই নেশার আত্মাগুলোকে তুমি দূর করবে যিশু নামেতে। যেন কোনো পরিবারে যেন নেশার আত্মা না থাকে যিশু নামেতে।
প্রত্যেকটা পরিবারে সেই সৃষ্টির আত্মা, ভালো আত্মা দাও প্রভু, নম্রতার আত্মা দাও, প্রেমের আত্মা দাও, ও প্রভু, অমায়িকের আত্মা দাও, যিশু অনন্যের আত্মা দাও যিশু নামেতে। ও প্রভু, সেই ব্যক্তিগত সেই তোমার সেই স্বভাবটা তুমি তাদের প্রত্যেকে দাও প্রভু যিশু নামেতে। যে স্বভাব আমাদের আছে সেই স্বভাব সরিয়ে প্রভু তোমার স্বভাবকে দাও প্রভু। আমাদের স্বভাব অনেক সময় খুব খারাপ দিকে যায় পিতা গো। তোমাকে ধন্যবাদ, তুমি আমাদের প্রত্যেকের উপরে তোমার আত্মা তুমি সেচন করলে, আশীর্বাদ করলে, প্রত্যেকের উপরে তোমার আশীর্বাদ দিলে, তাই ধন্যবাদ। গৌরব প্রশংসা মহিমা দিয়ে যিশু তোমার নামে চাই। আমেন।